এই গেছিল কেন?
কোনে গেছিলাম নির্বাচন লাগছে, তুমি জানো না?
কিসের নির্বাচন আছে? কিসের নির্বাচন?
এই যে নুরজুল চেয়ারম্যানের নির্বাচন লাগছে।
হ্যাঁ
নুরজুল ভাই কইছে আমারে, কইছে তুই আমার নগে নগে থেকে ভোট চাবি, আমি মানুষের ঘরে ঢুকে ঢুকে ভোট চাই।
কি কইছে? ও চেয়ারম্যান সাহেব কইছে, তুমি গেলা বাপের কথা চিন্তা করলা না যে বাপে কোনটা নির্বাচন করতেছে।
পাবে নির্বাচন, তুমি কোনটা নির্বাচন করতেছো?
হ্যাঁ তুই কোনটা নির্বাচন করতেছ হারাম দাদা?
আমি নির্বাচন করতেছি। নুরজুল ভাই খালি কয় আমার নগে নগে থেকে গেল তুই ভোট চাবি। আমি মানুষের পায়ে ধরছি, সেদিনকে এক বেড়ের পায়ে ধরছি, যে কুত্তার গু বাড়াইছে। আরে এই কোন ঠেলা আছি না আমি, তাও ছাড়ি নাই কে।
ও তার মানে চেয়ারম্যান সাহেব নির্বাচন করতেছে 7 তারিখে যে বুড়া বুড়ি এটা ইলেকশন করতেছ, বাড়ি ঘরের খবর রাখা বাদ দিছ।
হ্যাঁ, এটা নিয়ে বাড়িঘরের খবর আমার দরকার নাই। নির্বাচনের আগে 7 তারিখের আগে বাড়িঘরের কোনো কথাই কমো না।
ও তার মানে নজরুল ভাই যে এমপি যাবা তুমি এমপি যাবা।
বাবা রে, বাবা রে, ওরে রে,
অবাক অবাক করাস কে? এই ঘুরা কেমনি?
ওরে বাবা, ও হর বাবা, হর হরিস তুই কোনে গেলি বাবা?
দেখো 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 অবাক
রে ও হ্যাঁ রে, হ্যাঁ রে বাবা রে, ও
ওই সে কি অবাক হইছে? তার কি ঘুরা কিমরি হইছে নাকি? আবার এই লোক হারাম দাদা কোনে গসা দেশ, ওটা কি গাছ পাইছ তুই?
তুই কিছুই বুঝস না।
এবার নইলি কে?
নির্বাচনের আগে কি তুই আমার বিয়া করাবি?
তার মানে
হ্যাঁ, নির্বাচন আইতাছে যে 7 তারিখে যে বোড়া বড়ি।
তোর বুড়া বুড়ির নগে তোর বিয়ার নগে কি?
হ্যাঁ, কি কর
ওই হারাম দাদা, তোর বুড়া বুড়ি 7 তারিখে তুই বিয়ার নগে তোর নির্বাচনের নগে কি হেটা ভেঙ্গা কর?
নির্বাচনের নাকি ভোড়া বড়ি নাকি বিয়ার নাকি কালেকশন হয়ে গেছে।
কিসের কালেকশন?
আমি যদি নির্বাচনের আগে যদি একটা বিয়া যদি আমি করা হারি করলি, পাশের ঘরে গেলি 2টা ভোট পারলো।
হ্যাঁ
তুই কি মনে করছ বুদ্ধি ছাড়া চলে আমি?
চিন্তা করেন, আঙ্গ নজরুল ভাই এত গেদার এইরকম বুদ্ধি দিতে যে নির্বাচনের আগে বিয়া করে বাসার ঘরে বাচ্চা নিবি দুইটা ভোট পারবো।
হ্যাঁ, 2টা ভোট পারবো।
আই রে সালা কই সব গেদা তুই চেয়ারম্যানের নগে থাইকে।
তে চালাক না কি করবো?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব সহজ সরল মানুষ, হে আমার যেভাবে জ্ঞান দিছে আমি এভাবে জ্ঞান নিছি।
বিয়া করবি হাসাই কইতাছ?
কয় কি বিয়া করবো না মানে? বাবা তুই যদি জোরামি করে বিয়া যদি না করাস, দরকার পরে আমি পাড়ায় গন্ডগোল বাজাম ওটা।
হ্যাঁ তার মানে
তার মানে তুই বোঝাস না, বিয়া যদি তুই মহিলাটা না করাস আমি বেড়া বিয়া করবো।
বিয়া না করাইলে গন্ডগোল। বেটা বিয়া করলে আবার আর একটা ভোট পারবো কিবা কইছে।
চেয়ারম্যান রে জব দেন না গো, হের কর না কত।
ও মানে ভোট বাড়াবার নিকে বিয়া করবি, যদি একটা বাইদা 10 টাকা করে তাও মনে হয় করবি।
যদি দরকার পড়ে 7 তারিখের আগে দরকার পড়ে 250 বিয়াও যদি আমার করন নাকি ভোট বাড়াবার নাকি করবো আমি।
দেখেন দেখেন পুলা আমার 7 তারিখের নির্বাচনের নাকি খেপা ধরতে চেয়ারম্যান সাহেব এমন বুদ্ধি দিতে পুলা তো রাহাই হাতাছি না আমি।
হ্যাঁ,
আচ্ছা বিয়া করবা
আমারে বাবা যেদিন চেয়ারম্যান সাহেব বুদ্ধি দিল, নজরুল ভাই কয় কি, কয় যে এবার ভোটের সংখ্যাটা আমার ভালো, আমি ওয়াহুদ আর ফিল ভালো, পুরা মাঠ ভালো, পুরা মাঠ ভালো।
কি বুদ্ধি দিল? হ্যাঁ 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 ফিল ভালো ফিল। হ্যাঁ হ্যাঁ
আমি ভোট চাইতে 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 হে রংপুর গেছিলাম,
এই ঠিক আছে, কাহিনী তো স্নোর তোর ভোট নাই।
6000 ভোট চাই আইছি
তো কোনে 6000 ভোট চাইলি?
রংপুর।
রংপুরে ভোট দিয়ে আমার কোনে দিব কেবা কইটা?
ওই যে মফিসরা গাড়ির মধ্যে আহে হারা ভোট দিয়ে নে টাকা ফেলে যাবো কইছে।
ও এইটা তো মানে ওই এলাকার লোক টাঙ্গাইল ভোট দিয়ে তারপর আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ কয়ে ভালো করে বুঝে কয়েছি।
খুব ভালো কথা বাবা। হাতাই বিয়া করবা
বাবা যদি বিয়া না করাস আমি বাঁচবো না, তোর পোলাটা বাঁচা হবি না।
2টা বছর পরে কর বাবা।
ও পরে বাবা আরে এ মোরা খালছি রে হালামু আজকে পাঁচার গোষ্ঠী মারছি রে বাবা রে।
ওই যে দেখ, ওই যে শুরু কর। রাখ দে গেদা, তুই গসিস না, তোর পাছাই গেলে আমি অপারেশন করছিলাম।
ও কামো না অপারেশনে সিলাই সিলাই হাল দিলে হাতি। বাবা তুই ডাকিস কি জীবন হয়ে ফলা উঠবো না, এ ফলা উঠই না ফলা না রে বাবা।
ওটা বাবা বাবা আমার বাবা আমার আব্বা, ওটা ওটা বাবা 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 ওটা হাতাই বিয়া করবা।
বাবা রে কি এখন যদি না ছাড়ো
এখন যদি তুই না ছাড়স তাহলে তো পাত্রী দেখাম না কোনাকে।
ধ্যান তো না কই।
তুই দেখবি না আমি দেখবো?
হ্যাঁ পাতি তুমি দেখবা কে, আমি তো যাই।
হ্যাঁ কেন দেখবো? হ্যাঁ তুই তুই যা মানছে, তারপর তুই কয় যে তোমার বাবা ঘরে কারে দেখাবি?
ওই যে বেটকুর মেয়া ওই যে সারা করে বাচ্চা আনছে, সারা করে বাচ্চা আনছে, সেটা মাথার চুল মুল কাইটা মর্দা মানুষ সাজছে।
হ্যাঁ
আমি তো ওইটা তোর মান সম্মান মারমু একবারে।
ওটারে বাপ বানাবি না সেটা বিয়া করে আনবি?
বিয়া করবো এটারে বাবা নামো।
একটা সৎকান দিব হারাম দাদা কোনে খাত। তুই বিয়া যদি করস তোর মাটা তো মরে গেছে, তুই তো জানোস।
তোর নাগাল বাপেরে বাবা কয়ে এটাই তাও আমার সমস্যা বলতে।
তার মানে আমারে বাবা কবি না তুই কবি কারে?
হ্যাঁ এদিকে যদি 250 বাপ আমি পয়সা নেই কেউ না করবো,
চিন্তা করেন আমি বাপ আমারে বাদ দেওয়া ওই যে কাকা আসতেছে, হ্যাঁ বোন বাবা কইছ
ডাক দেই নাই তাই আসতেছে,
রাখ দিলে তো খেবা ধরে যাবো, বাটাম দিয়ে গেতার মুখে চেঙ্গাই দিব নাকি কাকা।
খাবার ধরবো
হ্যাঁ
আসতেছে, বিয়া করবো সেই বোন নিকে আসতেছে। দাদার বউ মরে গেছে গা।
তাহলে আমি পাচ্ছি দেখবার তাই বাবা, তুমি বাড়ি ঘর হাঁটাও আর চেয়ারম্যানের সাহেবের উপলক্ষে দাওয়াত দিয়ে হালাও।
বাবা তুই তাড়াতাড়ি এখনো চাস নাই কে? বাবা চেয়ারম্যানের উপলক্ষে দাও তা দিমু না, এই ইউনিয়নের ব্যক্তি দাও দিমনি, একবারে সব মানুষ দাও দিয়ে
ব্যক্তি দাওয়াত তুমি খাওয়াবি কিবা করে? এই হারাম দাদা খাওয়াবি কিবা করে অঙ্গে রে?
খাওয়া মধ্যে সামনে সামনে ভালো করে সারে না করে গাতা করবো।
গাতা করলি
হ্যাঁ গাতা কই দেয় যে ডিজার কাটে বালু কাটার মেশিন আছে না, হ্যাঁ সেই পাইপ নামে দিম গাথার মধ্যে নামে দে মেশিন স্টার্ট দিয়ে মহে মহে পাইপ তোর বিয়াকে গেলে করে থাকবো, ডাইলার বাথও মানা যাবো
বেজার মেশিন নামিয়ে দিলি। হ্যাঁ মানে কোনো বাবুর্চির দরকার নাই, খালি পাইপ তুললেই পেট বুঝাই।
না, দরকার নাই কে। হ্যাঁ পেট বোঝাই।
আয় দেখে তার বুদ্ধি হয়েছে রে।
বাবা তুই মাথায় থাপড় দিয়ে তুই 2 ইঞ্চি খাড়া বানাইলি, আমি মেলাটাই ভেঙেছি গে।
তার মানে এই খাবারের ব্যবসা।
একবার নরম স্প্রিং তোমার।
ওরে আমার নরম স্ক্রিন আল্লাহ ফুলাটা রে আব্বা দিলে আহি আমি সেটা ওনারা পাচ্ছি দেখামু।
হ্যাঁ তুই বাবা পাত্রী সারা কল পাইতে হাস না বাবা।
পাগল হইছ তুই
বাবা তোর একটা কথা কই বাবা, তুই পাত্রী ছাড়া যদি পাইতে হাস তোরে পোলা কল মরবো, নিশ্চিত মরবো।
আবার কি মরিস না তুই, আপাতত জীবিত থাক, আমি জামু আর আমু জামু।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমার পোলাটা খেয়াল রাখেন, বিয়ার ঝুঁকুটা গেছে, আমি পাঁচিটা নিয়ে আহি।
তুই কারে খেয়াল রাখবার কর?
বাড়ি এলাই দেখ চাষি করে কইতাছি।
ওই যে আঙ্গ দাদিরা, তুই হারে খেয়াল রাখবার কথা আমার কথা কবার নে পেঁচকিতে ঘুরাবো।
হ্যাঁ হ্যাঁ করে জানি তোর খেয়াল রাখে।
কিসের পেজ? পানের পেজ কি?
হ্যাঁ
ওই গে তুই শুনু বলে মুখে দিবি, চেহারা তো ডিসপ্লে গেছে গা।
চেহারা ডিসপ্লে গেছে গা।
আচ্ছা যাই হোক, আপনারা গায়ে হলুদের ব্যবস্থা করেন, হলদি মলদি দিয়ে গেদারে হাজান আমার।
পরে ওলদির কোম্পানিতে নিবি তুই, এই না ওলদি ভরে দিলে থাকবো।
তুই না নির্বাচন করতা নতুন চেয়ারম্যানের ওই বাইরে কইয়া হলদি এক টাকা এনে মাথায় দিয়ে ঢাকই,
হ্যাঁ কইছি চেয়ারম্যান ভাইরে কইছি, কইতে তোরা হলুদ করম, একবারে হলুদ যে ভাঙ্গায় ওনে নিয়ে আমার মিলে ভাঙ্গে নিয়ে যাবো।
মানে হলুদের কালার করে বাই করবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুই কালার করতে থাকে, আমি পাত্রীর নিকে গেলাম।
তুই এখনো চাস নাই কি? আমি বাসর ঘর চিন্তা করতেছি। বাবা শুনুন বাবা, পাত্রীর চোখ না থাকলো, নাক না থাকলো, মাঞ্জা ফন্ত এনে না থাকলো, এনে না থাকলো, কোন রকম খালি পাত্রীর কাপড় চোপড় যদি আনস তাহলে সে নিয়ে আবি, তাহলে পোলাটা বাঁচবো না।
আবার কি দেরি হইয়া গেল? না থাকলো, না থাকলো, হ্যাঁ হ্যাঁ, মানে মায়া লোক না হইলেও খালি মেয়া লোকের কাপড় হইলেই বিয়া করবি।
তুই পোলাটা খালি বাঁচা, নির্বাচন আগে খালি বাঁচা বাবা।
আরাম কথা কোনে কার যে কথা কইলি যে ভুট বাড়াবি তাহলে কাপড় দিয়ে ভুট ববো,
ওবো ওবো কাপড় চোপড় থাকলে ভোট দেন যাবে বাপ।
এবার ধ্যান দেবো।
হ্যাঁ
আচ্ছা তুই ভুটের ব্যবস্থা কর আর বিয়ার ব্যবস্থা কর, আমি গেলাম আর আইলাম।
বাবা শুনই,
আবার কি
পাত্রী সারা গোল বাচ্চা হেস না,
তোরে তো বারবার কইতাছি আমি একটা রিস্ক নিয়ে গেতাছি আজকে, পুলা আমার বাদ দিয়েছে, আমি আজকে বুঝলাম।
পাত্রী সারা যদি বাচ্চা তাহলে তোর বাবা বিয়ে করবি।
তার মানে আগে বাবা গেছে গা মহিলা হারাম দাদা হেরেলে বিধি তার তো করে কবে মারি দিয়েছিস তুই ছেড়ে মা বিয়া করবি।
কবরের দিকে ফোন দিছ, তোর যদি অতিরিক্ত বিয়ার গার ওইটা থাকে তাহলে আমার বকলাই পর
কি নিকে ফোন দিতে? হ্যাঁ তোর বগলে যা সাদা কাপড় পরে একবারে চাপ দিয়েছি।
না। ওমরা যায় দাদা যায় মহিলা হয়েছে, মহিলা বানাইছে।
হ্যাঁ তোর দাদা মহিলা হয়েছে, আঙ্গা আব্বারও বিবেক নাই, তাহলে কবরে যায় মহিলা হয়েছে আমারে কব না কেটা আমি কল মহিলা হয়েছি, খালি তোর নকে এই কথা কয়।
আমার নাকি কয় নিশি রাইতে শুন কয়, হ্যাঁ হ্যাঁ হেঁটে দেয় যে মুসুরের কানি খুলতাছে, কানি খুলে হেঁটে দাদা দেয় যে দাঁতে হইয়াছে।
কেডা দাদা দাদি হইয়া মুসুরির কানি খুলতাছে।
ও বাবা কি নুপ গো,
আরাম দাদা কোনে কার মিছা কথার বত।
তুই পোলা মারলি না, এ পোলা মরল মরল একবারে মরল।
হ্যাঁ আবা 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 বাবা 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 ওড়ো ওড়ো আমার সোনা সোনার বাবা ওড়ো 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 আও আও বাবা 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 আও আও আমার বাবা কইছি না তোমারে এত জায়গা আমি করে না মানুষ খারাপ কবো।
এ পোলা জীবনে ওমরা টাপো না, কোন আদর করস তুই? মঞ্চু কদব কব।
হ্যাঁ আমার বাবা দে আই তাহলে
আব্বা তুই বিয়া যদি করাস পাত্রী রে ফ্রিডম নিয়ে আবার কর, তুই তো খামুনি।
বিয়ার দিনই দুধ খাবি।
নির্বাচনের মধ্যে শরীর গরম রাখবো।
আর রামদাদা গনেকার দুধের ব্যবস্থা করবো নি তোর চেয়ারম্যান কাকা। ও বাবা সে তার ঠেন দুধের ব্যবস্থা গাইয়া কিনে দিব, তোর নগেই থাকবো।
তুই এখনো চাস নাই কে?
বেতাছি বেতাই থাকিস।
বাবা বাবা হন হন বাবা হন হন বাবা বাবা আগে থাক, বাবাটা ভালো বাবা, বাবা ঠাকুর ঠাকুর ডেকে, ঠাকুর ডেকে বিয়ার কাম হাইরা হালাই দে
আর একবারও যাম না, আর একবারও যাম না, একবারে সব কিছু শেষ করে হালা, খালি দাম আর আমু।
ঠাকুর ডেকে। হ্যাঁ রে হ্যাঁ রে কে রে বাড়িতে এখন বিলাস যাই আমি খেতে না না ভাঙ্গা চোরা ঠাকুর না বিয়ার কামটা হাইরা হালাই গো।
গেদা গেদা রে দেহ চিন্তা করো পোলাহান কোনটা ডাহেব উত্তর নাই কোনটা। তোমাকে ডাকেন না গেল আমার ফুলার ডাক না, আমার ফুলার ডাক মিষ্টি বকত করে উঠে। হ্যাঁ ওই গেদা ফটিক ইউ হারাম দাদার বাচ্চা মনে হয় নেওয়া হে নাই। ওই ফটিক ফটিক রে, ওই গেদা হারাম দাদা মরছে না। ওই ফটিক, ওই গেদা রে, কে রে পোলা বোনা রে নইলাম রে, কি এর অনুষ্ঠান জোড়া দিয়ে নইছে, পোলা গেল কেন আমার? ওই ফটিক।